দিনের কথা কি করে আসতে পারে? পৃথিবীর কোন মানুষের কথা গ্রহণীয় হবে না, শুধুমাত্র একজন মানুষের কথা গ্রহণীয় হবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন, শোনো, লাউ কানা মূসা হাইয়ান, আজ যদি মুসা আলাইহিস সালাম জীবিত হন, পীর সাহেব তো দূরের কথা, বড় হুজুর তো দূরের কথা, বুজুর্গানে দিন তো দূরের কথা, এখন যদি মুসা আলাইহিস সালাম জীবিত হন, তারাক্তুমুনি, যদি তোমরা আমাকে ছেড়ে দাও, ওয়াত্তাবাতুমুহু, আর তোমরা যদি মুসাকে গ্রহণ করো, তাহলে তোমরা লাযালালতুম, ভ্রান্ত হয়ে যাবে, তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। তোমার পীর সাহেব তো দূরের কথা, বুজুর্গানে দিন তো দূরের কথা, এখন যদি মুসা আলাইহিস সালাম জীবিত হন মুসা, আর তোমরা যদি আমাকে ছেড়ে দিয়ে মুসাকে মানো, তাহলে তোমাদের সবাইকে জাহান্নামে যেতে হবে, কেউ টিকতে পারবে না। তাহলে আপনার পীর সাহেব বুজুর্গানে দিন কোন ব্যক্তির এখানে প্রশ্নে আসে না, মাত্র একজন মানুষের কথা চলবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজয় ইয়াউমাল কিয়ামা বিরাজুলিন ইউলকা ফিন নার, বিচারের মাঠে একজন লোককে নিয়ে যাওয়া হবে, এরপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তান্দালে কাকতাবহু ফিন নারে, সেই ব্যক্তি জাহান্নামে যাওয়ার সাথে সাথে নাড়ি ভুঁড়ি তার বের হয়ে ঝুলতে থাকবে। ওয়াথানু ফিহা কাতাহানিল হিমারে বেরাহাহু, ও তার নাড়ি ভুঁড়ির চতুর্দিকে ঘুরতে থাকবে জাহান্নামে, যেইভাবে গাধা তার রাহাটের চতুর্দিকে ঘুরতে থাকে। এই কথা আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। গরুর পায়ে ধান মারা দেখেছেন কি? গরু যেমন ধানের উপরে ঘুরে, ওইভাবে মাওলানা সাহেব তার নারী ভুঁড়ির চতুর্দিকে ঘুরবে। ফায়াস্তামু আলাইহি আহলুন নার, জাহান্নামীরা সেখানে জমা হয়ে বলবে, মালাক হুজুর কি খবর, হুজুর আপনার অবস্থা কেন এরূপ? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি তো আমাদেরকে ভালো কাজের আদেশ করছিলেন, মন্দ কাজের নিষেধ করছিলেন, তা আপনি কেন জাহান্নামে, আপনার অবস্থা কেন এরূপ? তখন মাওলানা সাহেব বলবেন, কি বলি, আমরুকুম বিল মারুফ ওয়া লাতিহে, আমি ভালো বলেছি, ভালো করিনি যে। ওয়ানহাকুম আনিল মুনকারে ওয়া আতিহে, আমি মন্দ থেকে নিষেধ করেছি আর নিজেই মন্দ করেছি। চুক্তি ছাড়া হুজুরের বক্তব্য চলে না। হুজুর বক্তব্য এখানে ঠিকই দেন, আর মেয়ে ঠিকই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে ফতোয়া গায়ে দিয়ে, আরে চার মাসের চিল্লাই চলে গেছে হুজুর গো, আহাল পরিবার কার হাতে জিম্মে দিয়ে চলে গেছে। স্ত্রী ঠিকই নগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে, মেয়ে ঠিকই কলেজের মাঠে ঘুরছে, আবার উনি লন্ডনে গিয়ে তাসবি জিকিরটা তাসবি টিপছে। দেখেন আশ্চর্য ধর্ম। আপনি এদেশের নেতা নেত্রীর ধর্ম দেখে অবাক হচ্ছেন, আপনি দেখেন হুজুরের ধর্ম আশ্চর্য। আমরা নেতা নেত্রীর ধর্ম দেখে আশ্চর্য হই যে নেতা নেত্রী কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করছে। আরে নেতা নেত্রী নারী পুরুষ তো আছে আছে, হিন্দু হাত তুলে আছে।
তাহলে ধর্মকে মজাক করা হচ্ছে। এটা ধর্ম কিছু না, এটা হাতের ময়লা, এটা নিজের ব্যাপার। ঠিক নেতা নেত্রীর যেমন নিজের ব্যাপার, এই চিল্লার হুজুরের তেমন নিজের ব্যাপার। ওইখানে গিয়ে তাসবি টিপে আর এইখানে মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে। আশ্চর্য! আল্লাহ রসুল বলছেন যে তোমার উপরে তোমার স্ত্রীর পাঁচটা জিনিস রাখলাম। এই শোনো, তোমার উপরে তোমার স্ত্রীর পাঁচটা জিনিস রাখলাম। এক, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াবা। দুই, যে মানের পড়ছো সে মানের পড়বা। তিন, কখনো কটু কথা বলবা না। চার, কখনো মুখের উপরে মারবা না। পাঁচ, তুমি তোমার বাড়ি ছাড়া তাকে কোথাও যেতে দিবা না, তোমার বাড়ি ছাড়া কোথাও তুমি তাকে থাকতে দিবা না। এটা স্বামী মানে ক্ষমতা, স্বামী মানে ক্ষমতা। চাচির বাড়ি যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না। যেতেই যদি হয় তাহলে তিন দিনের বেশি থাকতে পাবে না। তিন দিন থাকলে আপনাকে সাথে থাকতে হবে। তিন দিনের বেশি থাকলে সাদকা হয়ে যাচ্ছে, ওটা আপনাকে খরচ দিতে হবে, টাকা আপনাকে দিতে হবে। তিন দিনের পরে যেটা আপনার শ্বশুর বাড়িতে খাবে ওটা সাদকা, অতএব তিন দিনের পরে চলবে না। মেহমানি তিন দিনের বেশি চলে না। শুনুন, আপনার বাড়ি ছাড়া আপনার স্ত্রী কোথাও থাকতে পারে না। তো বাজারে আছে যে আপনি মরেছেন এই জন্য, আপনার বড় ছেলে মারা গেছে এই জন্য আপনার স্ত্রী বাজারে আছে। বাজারে যাবে কেন? ও তো নারী, ও তো বাড়ির জিনিস। ওকে আল্লাহ রসুল ঘেরে রাখতে বলছেন, ওকে আল্লাহ রসুল ঢেকে রাখতে বলছেন, ওকে আল্লাহ বাড়িতে থাকতে বলছেন। আল্লাহ তাআলা বলছেন, অকারণ ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো সেইভাবে তোমরা চলো না। এটাই হচ্ছে বন্যতা, এটাই হচ্ছে বর্বরতা, এটাই হচ্ছে অসভ্যতা। অতএব আপনি বাড়ি রেখে কোথায় যাবেন? পাঁচটা জিনিস আপনার উপরে জরুরি জিম্মেদারি। আপনি বাড়ি থেকে চলে যাচ্ছেন, এটা হচ্ছে আলেম মানুষ হিসেবে আপনার একটা দুর্গতি আসার প্রমাণ। শুনুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য এক বর্ণনায় সামরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলছেন, আমার দুই হাত ধরে জিবরাইল এবং মেকাইল টেনে নিয়ে যেতে লাগলেন। যেতে যেতে দেখি একটা লোক এইভাবে চিত হয়ে শুয়ে রয়েছে, পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা বড় পাথর রয়েছে। এস দেখো বেরাসাউ এই।